আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটাই লং হবে এবং কিছু কথা বলার জন্য আমি ভিডিওটি বানিয়েছি। তো সবাই অবশ্যই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। তো বিষয়টা হলো, আমি এই ইউটিউবে নতুন, তো হয়তো কথা বা আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ হলো যে আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই আপনারা এতটুকু বলতে পারি যে আপনারা যদি আমার পাশে থেকে যদি আমার ভুল ত্রুটি যদি ক্ষমা করে যদি আমাকে যদি একটু সহযোগিতা করেন, তাহলে হয়তো আমি আপনাদের পাশে অনেক দিন থাকতে পারবো এবং আমি ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো। তো বিষয়টা এটাই যে আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্যই কিন্তু আমি ভিডিওটি বানিয়েছি এবং আপনারা সবাই আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন। এবং ভিউটি কিন্তু দেখেন কি সুন্দর একটি জায়গা, এই জায়গার ভিতরে আমি ভিডিও বানাচ্ছি এবং আমার এই জায়গাটাও খুবই পছন্দের। তো এর জন্য আমি এখানে এসে ভিডিওটি বানানোর চেষ্টা করতেছি। তো নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি আপনারা আমার পাশে থাকেন এবং আমাকে সাপোর্ট করেন। এবং সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা রইল এই কারণে যে যারা এ পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার পাশে রয়েছেন এবং আমার ভিডিওটি যারা যারা দেখেন সবাইকে আমাকে সবাইকে আমি আমার পক্ষ থেকে ভালোবাসা জানাই এই কারণেই যে হয়তো দেখা গেছে মানুষের ভুল ত্রুটি থেকেই থাকে এবং নতুন থেকেই শেখা, এবং নতুন যারা আছেন এবং চেষ্টা করবেন যে সবাই ভুল থেকেই এবং শিখে, এবং আমরাও শিখতে চাই। এবং আপনাদের মাঝে থেকে যদি আপনারা যদি আমাদের পাশে থাকেন এবং আমরা যদি ভালো ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারি, অবশ্যই ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, তাহলে দেখা গেছে যে এক সময় আমরাও এগিয়ে যাব। এবং সব সময় আমার পাশে থাকবেন প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে এই অনুরোধ রইল। এবং কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই চ্যানেলটিকে অবশ্যই অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো শুধু আপনাদের সহযোগিতায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।